মাত্র 9টা প্রশ্ন, হ্যাঁ মাত্র 9টা প্রশ্ন ভালো করে পড়তে হবে। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে স্যার আমাদের নাম্বার 1 সাজেশন দিন, আমাদের ফোর্থ সেমিস্টারে এলসিসি বাংলাতে আমাদের সাপ্লি রয়েছে, আপনি নাম্বার 1 সাজেশন না দিলে আমরা কোনো রকম পাস করতে পারবো না, আপনি সাজেশন দিন স্যার। অনেকে কমেন্ট করেছে, অনেকে ফোনও করেছে। আমি শুধু একটা কথা বলছি, একটু ধৈর্য ধরো, সাজেশন পাবে, সাজেশন পাবে, নাম্বার 1 সাজেশন পাবে। তো মাত্র 9টা প্রশ্ন কাজের জন্য তোমরা Calcutta University অর্থাৎ কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো, ফোর্থ সেমিস্টারে এলসিসি বাংলা সাপ্লি রয়েছে, তোমাদের জন্য মাত্র 9টা প্রশ্ন। এমনকি যদি মনে করো যে স্যার আমাকে একটা প্রশ্ন দিন, একটা একটা বলে দিচ্ছি, লিখে নাও, লিখে নাও। বাংলা শব্দার্থ পরিবর্তনের যে কোনো দুটি ধারা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। বাংলা শব্দার্থ পরিবর্তনের যে কোনো দুটি ধারা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, সাথে সাথে কারণ, শব্দার্থ পরিবর্তনের ধারা করছো আর কারণ করবে সাথে সাথে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন অর্থাৎ 2 দাগের প্রশ্ন, এক দাগে যে প্রশ্নটা বললাম এটা অবশ্যই এবছরে আসবেই। পরবর্তী প্রশ্ন লেখো, সামাজিক নাটক, সামাজিক নাটকের সংজ্ঞা ও বৈশিষ্ট্য, সামাজিক নাটকের সংজ্ঞা ও বৈশিষ্ট্য। পরবর্তী প্রশ্ন, রোমান্স ও উপন্যাসের বৈশিষ্ট্যগত তুলনামূলক আলোচনা করো। রোমান্স ও উপন্যাসের মধ্যে বৈশিষ্ট্যগত যে তুলনামূলক রয়েছে বা পার্থক্য রয়েছে সেটা তোমাদের পড়তে হবে। পরবর্তী প্রশ্ন, কমেডি, কমেডির কি না কমেডির সংজ্ঞা, শ্রেণীবিভাগ, বৈশিষ্ট্য এগুলো কিন্তু করতে হবে। ট্র্যাজেডি, ট্র্যাজেডির কি সংজ্ঞা, বৈশিষ্ট্য সহ বৈশিষ্ট্য উদাহরণ সহ আলোচনা করো, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন তোমরা ভালোভাবে পড়বে, ছোট গল্পের সঙ্গে উপন্যাসের মধ্যে তুলনামূলক সাদৃশ ও বৈসাদৃশগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, পৌরাণিক নাটক, কি বললাম? পৌরাণিক নাটকের সংজ্ঞা ও বৈশিষ্ট্য আলোচনা করো। এবার চলো মেঘনাদ বধ থেকে, মেঘনাদ বধ থেকে দুটো প্রশ্ন ভালো করো। মেঘনাদ বধ থেকে দুটো প্রশ্ন এবছরের জন্য ভালো করে পড়ো। মেঘনাদ বধ কাব্যের নামকরণ সার্থকতা আলোচনা করো। মেঘনাদ বধ কাব্যের নামকরণ সার্থকতা বিষয়বস্তু এবছরের পরীক্ষায় পড়বে। মেঘনাদ বধ কাব্যের নামকরণ বিষয়বস্তু এবছর পড়বেই, নামকরণ বিষয়বস্তু পড়বেই, ঠিক আছে। শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন কি না মেঘনাদ বধ কাব্যের প্রথম সর্গের বারুণী, মোরলা ও রমা, হ্যাঁ এই যে এদের যে সম্পর্কের যে চরিত্র রয়েছে বা সঙ্গে কথোপকথন রয়েছে, এরা কিন্তু অবশ্যই করতে হচ্ছে। তাহলে কি বললাম, মেঘনাদ বধ কাব্যের নামকরণ সার্থকতা আর মেঘনাদ বধ কাব্যের প্রথম সর্গের বারুণী, মোরলা ও রমা যে পারস্পরিক যে সম্পর্ক, এটা কিন্তু অবশ্যই করতে হবে ভালো করে। আর একটা প্রশ্ন না দেখে গেলে হয় না, অবশ্যই কিন্তু দেখতে হবে, যেটা কি শব্দ ভাণ্ডার। বাংলা শব্দ ভাণ্ডারের যে ভাগ বিভাগ, শব্দ ভাণ্ডার এবছরের পরীক্ষায় পড়বে না, না পড়ার চান্স আছে, ঠিক আছে। শব্দ ভাণ্ডারের যে ভাগগুলো, মৌলিক, আগন্তুক, নব্য, আবার এই যে মৌলিক শব্দের যে ভাগ রয়েছে তৎসম, অর্ধ তৎসম, হ্যাঁ তৎসম, তদ্ভব, অর্ধ তৎসম আর তৎসম, এই যে তিনটে ভাগ, তার প্রত্যেক দেশি শব্দ, বিদেশি শব্দ, এই যেগুলো এখান থেকে অবশ্যই একটা 5 দিতে পারে।
বোঝা গেল? আশা করছি বোঝাতে পারলাম। শব্দ ভাণ্ডারটা করলে কিন্তু 5 দেবে, আবার 1 নম্বরেও দেবে। শব্দ ভাণ্ডারটা অবশ্যই করবে, একটু হালকা পাতলা করে দেখবে, ঠিক আছে? দেখলে কিন্তু অবশ্যই তোমরা লিখতে পারবে। শব্দ ভাণ্ডার করলে 5-এ কিন্তু এটা দেবে, আর 2 নম্বরে প্রশ্ন, সরি 2 নম্বর নয়, 1 নম্বরে প্রশ্ন একাধিক দেবে। সে বলছি শব্দ ভাণ্ডারটা কিন্তু অবশ্যই একটু দেখে যাবে, চোখ বুলিয়ে নেবে, ঠিক আছে? শব্দ ভাণ্ডার যেমন মৌলিক, আগন্তুক, নব্য যেটা বললাম, হ্যাঁ, মৌলিকে যে ভাগগুলো তদ্ভব, তৎসম, অর্ধ তৎসম, হ্যাঁ, তারপরে আগন্তুক শব্দ, যে দেশি শব্দ, বিদেশি শব্দ, এগুলো কিন্তু অবশ্যই করতে হবে, ঠিক আছে? নব্যগঠিত শব্দ ভাগ হয়েছে, এগুলো অবশ্যই করলে কিন্তু A to Z common. তো সাজেশন ভিডিও বেশি আলোচনা করবো না। 5 নম্বরের প্রশ্ন পরীক্ষার আগের দিন দিয়ে দেবো। পরীক্ষার আগের দিন 5 এবং 10-এর একসাথে সাজেশন দিয়ে দেবো চারটা। যারা উত্তরগুলি সংগ্রহ করতে চাইছো অবশ্যই নিচে দেওয়া নম্বরে ফোন করে কন্ট্যাক্ট করো, উত্তরগুলি সংগ্রহ করো। সম্পূর্ণ আমার নিজের লেখা নোটস। তাহলে কি বললাম, যারা উত্তর সংগ্রহ করতে চাইছো অবশ্যই নিচে দেওয়া নম্বরে ফোন করে কন্ট্যাক্ট করো, আমার নিজের লেখা নোটস, ঠিক আছে? আর পরীক্ষার আগের দিন আরেকটা সাজেশন দেবো, ফাইনাল সাজেশন 5 এবং 10 মিলে। আর এখন সাজেশন দিলাম শুধুমাত্র 10 নম্বরে। তাও বলছি তোমরা শব্দার্থ পরিবর্তন যে কোনো ধারা আর কাউন্টটা করো, করলে হয়ে যাবে। আশা করছি বোঝা গেলাম। আর শব্দ ভাণ্ডার ছাড়বে না, শব্দ ভাণ্ডার অবশ্যই দেখে যাবে। আবার হচ্ছে মেঘনাদবধ কাব্যের নামকরণ সার্থকতা, আর মেঘনাদবধ কাব্যের যে প্রথম সর্গ বললাম বারুণী, মোলা ও রমা যেটা বললাম, এটা কিন্তু অবশ্যই করতে হবে। বারবার বলছি, জোর গলায় কথা বলছি, ভালো করে করতে হবে। কোথায় দাম আছে এবছর পরীক্ষায় পড়বেই। আশা করছি বোঝাতে পারলাম। তো ভিডিও বড় করছি না, এই পর্যন্ত শেষ করবো, ঠিক আছে? বড় করে তোমরা বিরক্ত হবে। আমি শ্রবণ স্যার, লেখক শ্রবণ স্যার, যেভাবে তোমাদের গাইড করলাম বা উপস্থাপনা দিলাম, প্রশ্নগুলি ভালো করে পড়তে হবে। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। সবাই বলছি অবশ্যই আগে যে চ্যানেল ছিল এই নামে প্রত্যেকে যেমন সাপোর্ট করে দাঁড় করিয়েছিল, বড় করেছে, প্রত্যেকে বলছি শেষ মুহূর্তে তোমরা তো আর কলেজে থাকবে না, বা আমার ইউটিউব চ্যানেল হয়তো দেখবে কি জানি না, একটু শ্রবণ স্যারকে মনে করে বা মনে রাখার জন্য একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গো, ঠিক আছে? অবশ্যই যারা আমাকে ভালোবাসো, আমার সাজেশানকে ভালোবাসো, ঠিক আছে, সেই জন্য বলছি প্রত্যেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমাকে সহযোগিতা করো, ঠিক আছে? সাবস্ক্রাইব করলে কিন্তু কোনো পয়সা লাগে না এবং তোমাদের কোনো ক্ষতি হয় না। সে বলছি একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে বড় করার চেষ্টা করো। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রেখো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ করতে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।